বললাম, শুভ কাজে আর দেরি কিসের? ইন্টার ভালোভাবে শেষ করে ফেললাম, ভর্তি হয়ে গেলাম অনার্সে। পড়ালেখা করছি বিজনেসের উপরে, আর উদ্যোক্তা হব, তাও বড় উদ্যোক্তা, অনেক বড় ব্যবসা করব, যেখানে অনেক কর্মসংস্থার ব্যবস্থা করব, মহিলাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করব, কারণ আমি নিজেও তো একজন মহিলা। কিন্তু আমার ভাগ্য তার চেয়ে আরও বেশি ভালো, কারণ ইতিমধ্যে চলে আসলো একটা বিয়ের প্রস্তাব। আর বিয়ের প্রস্তাবটা যদি হয় আমেরিকা, লন্ডন, তাহলে কি আর কোনো ভাবার কিছু আছে? কারণ আমেরিকা, লন্ডন হচ্ছে আমাদের স্বপ্নের রাজ্য, যেখানে আমরা বড় বড় বাড়ি, গাড়ি, কত কিছু না আমরা দেখব, কত সুন্দর উন্নত মানের জীবনযাপন আমাদের হবে, বড় বড় ডিগ্রি অর্জন করতে পারবো, ইউনিভার্সিটিতে পড়তে পারবো। কত সুন্দর লন্ডনের মানুষের জীবন। তাই তো রাজি হয়ে গেলাম, একবারও ভাবলাম না, এটার কথা চিন্তা করলাম না আসলে যার সাথে আমার বিয়ে হচ্ছে সে যেন কেমন, আমার বরটা জানে কি করছে, তার পারিবারিক অবস্থান কেমন। আমি তো অতি তাড়াতাড়ি করে বিয়ের জন্য বলে দিলাম, হ্যাঁ আপনারা এটার ব্যবস্থা করেন, কারণ সবার ভাগ্যে তো আর লন্ডন যাওয়া জুটে না। যেহেতু একটা প্রস্তাব এসেই গেছে, আমার ভাগ্য অনেক ভালো, আমি লন্ডন চলে যাব। সাথীদেরকে বলতে লাগলাম, বান্ধবীদেরকে বলতে লাগলাম, আমি তো কিছুদিনের মধ্যেই লন্ডন চলে যাব। আহ, কত আনন্দ মনের মধ্যে। বললাম, শুভ কাজে আর দেরি কিসের?
नजरें झुका के रखना, दामन बचा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
যাক আলহামদুলিল্লাহ, শুভ কাজটা হয়ে গেল। এবার চলে যাব লন্ডন। জুলাই মাস 2020। হোটেলে চলে আসলাম, কারণ তখন কোয়ারেন্টাইন চলতেছিল, চারদিকে মহামারী, করোনার আবির্ভাব। আমি বাসায় ফিরে আসতে পারি নাই, আমাকে 2 সপ্তাহের জন্য কোয়ারেন্টাইন করতে হয়েছে হোটেলে। তারপর বাসায় আসি, বেশ আনন্দেই ছিলাম প্রথম কয়েক মাস। হয়ে গেলাম প্রেগনেন্ট, শুরু হয়ে গেল জীবন অধ্যায়ের নতুন একটা পর্ব।
প্রেগনেন্ট হওয়াটা কি আমার দোষ ছিল? আমাকে তাহলে কেন এত অত্যাচারের শিকার হতে হলো? সে লাথি, কিল, ঘুষি কোনোটাই তো বাকি ছিল না। শেষ পর্যন্ত স্বামীর হাতে নির্যাতিত হয়ে মানুষের দুয়ারে দুয়ারে আশ্রয় কেন্দ্রে আমাকে সাহায্য নিতে হলো। আমি ভুলব না কোনো দিন সেই কালো রাতের কথা, যেই দিন আমার স্বামী আমাকে মারতে মারতে একদম আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। সাথে তার মা এক বাকেট পানি নিয়ে এসে তার সাথে তাকে সাহায্য করে আমাকে সে পানিতে ডুবিয়ে মারার জন্য। স্বামী আমার গায়ে যে জামাটা ছিল, জামাটা খুলে আমার গলার মধ্যে পেঁচিয়ে ধরলো আমাকে মারার জন্য। যত চিৎকার করলাম, শ্বাস বন্ধ হয়ে আসছে, আমি মরে যাচ্ছি, কিন্তু তাদের কাছে একটুও তাদের রহম আমার প্রতি হয় নাই। শেষ পর্যন্ত কিল ঘুষি সব কিছু খেয়ে নিজেকে নিজে বাঁচানোর চেষ্টা করলাম। আমাকে বলা হয়েছে আমি যদি ডাক্তারে যাই অথবা পুলিশে যাই তাহলে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কিন্তু আমার বাচ্চাটার কি হবে? আমার কলেজে 2 বছরের বাচ্চা, যার জন্য আমি বেঁচে আছি, আমার বাচ্চাটার কি হবে? সেই কথা ভেবে কিছুই করলাম না। সে অসুস্থতা নিয়ে বেডে গিয়ে আবার বেড থেকে উঠে দিন পার করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর কোনো রক্ষা ছিল না। ইংলিশ ক্লাস করতাম, ইংলিশ শেখার বড় ইচ্ছা ছিল। ইংলিশ শিখব, বাচ্চাকে সাহায্য করব, বাচ্চাকে লেখাপড়া করাবো, পরে নিজে একদিন চাকরি করব। তাও আর হলো না। ইংলিশ ক্লাস টিচার যখন আমার চেহারার অবস্থা দেখল, তখন সে আমাকে জিজ্ঞেস করলো যে আমি এতদিন কোথায় ছিলাম, কারণ আমি তো এক মাস ক্লাসে করতে পারি নাই। মারের চোটে আঘাতে আমি স্কুলে যেতে পারি নাই, আমি কলেজে যেতে পারি নাই, আমি ডাক্তারে যেতে পারি নাই, আমার বাচ্চার জন্য ওষুধ আনতে পারি নাই। কোনো রকম করে একটা মাস কাটিয়েছি। তারপর যখন কলেজে গেলাম, জানতে পারলাম আমার হাজব্যান্ড কলেজ থেকে আমার নাম কেটে দিয়েছে, বলেছে যে আমি আর ক্লাস করব না।
আমার শিক্ষিকা যখন আমার শরীরের অবস্থা দেখেন, আমার যে চোখের আশেপাশে কালো দাগ দেখেন, ওনার সন্দেহ হয়, কারণ এটা ইংল্যান্ড, এখানে নির্যাতন চলে না। হিউম্যান রাইটস আন্ডারে প্রতিটা মানুষ তাদের নিজের জীবনকে সুন্দরভাবে এবং সুখীভাবে চলা তাদের হক। এবং কেউ যদি দেখে যে কোনো নারী নির্যাতিত হচ্ছে, এটা তার কর্তব্য সে তাকে রক্ষা করা। তাই তো আমার শিক্ষিকা সোশ্যাল সার্ভিসেসকে কল করেন এবং আমাকে সোশ্যাল সার্ভিসেসের হাতে তুলে দেন। আমি কিন্তু এদেশের কিছুই চিনতাম না, সোশ্যাল সার্ভিসেস কী করে সেটাও জানতাম না, পুলিশ কি করে অথবা নির্যাতনের শিকার হলে পুলিশের কাছে যেতে হয়, কিভাবে পুলিশকে কল করতে হয় তাও কিন্তু আমার জানা ছিল না। ভাগ্যিস ইংল্যান্ডে এমন একটা পলিসি যেখানে যখন নারীরা এবং শিশুরা নির্যাতিত হয় তাদেরকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়, তাদেরকে আশ্রয় দেওয়া হয় এবং প্রতিটি মানুষ এগিয়ে আসতে চেষ্টা করে ওইসব মানুষদেরকে সাহায্য করার জন্য যারা নির্যাতনের শিকার হয়। আর আমিও ব্যতিক্রম ছিলাম না। আমাকে পুলিশ, আমি যেই শহরে ছিলাম সেখান থেকে বহু দূর, অনেক দূর একটা শহরে নিয়ে যায়। আমাকে একটা আশ্রয় কেন্দ্রে একটা থাকার জন্য সুন্দর একটা পরিবেশ আমাকে এবং আমার বাচ্চাকে দিয়েছে, আশ্রয় দিয়েছে। এখানে যে অর্গানাইজেশনগুলি আছে, যে সংস্থানগুলি আছে, যারা মানব অধিকারের পিছনে কাজ করে, আমিও সে একটা সংস্থানের সাথে জড়িত হয়ে যাই। আমি শুধু একাই নির্যাতিত হইনি, আমার ছেলেও পাশাপাশি নির্যাতিত হয়েছে, কারণ সে সবসময় আমার কোলেই থাকতো। সে অনেক নির্যাতন দেখেছে, নিজেও নির্যাতনের শিকার হয়েছে। শুধু তাতেই শেষ না, আমার মা, আমার বোন বাংলাদেশে অনেক বদনামের শিকার হয়েছে। দুঃখজনক হলেও সত্য যে আমার নিজের আপনজন, আমার পরিবারের আমার চাচা চাচি, তারা আমাকে দায়ী করছে। আজকে আপনাদের সাথে এই স্টোরিটা এই কারণেই শেয়ার করছি, যাতে করে আপনারা আপনাদের মেয়েদেরকে বিয়ে দেওয়ার আগে অন্তত খবর রাখবেন যে ছেলে কি করতেছে, ছেলের পরিবার কেমন, তাদের পরিবেশটা কেমন। এটা আমি বলি না যে লন্ডনে যত মেয়ে আসছে, যত বউরা আসছে সবাই নির্যাতিত হচ্ছে, তা না। কিন্তু অনেক বোনেরা আছে যাদেরকে একটা ভুলের জন্য মা বাবার তাদেরকে প্রাণ দিতে হয়েছে।
ধন্যবাদ।